নিউটাউনের গেস্ট হাউস থেকে উদ্ধার যুবকের দেহ, সঠিক তদন্তের দাবি পরিবারের।
আমি পাঠিয়ে দিচ্ছি, আপনাদের একটা নাম্বার বলে দেন ওকে।
একটা নাম্বার নিন একটা, এক minute, eight five zero nine.
গত দোসরা অক্টোবর দশমীর দিন থেকে নিখোঁজ ছিলেন নোয়াপাড়া থানার গারুলিয়া পুরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় তথ্য প্রযুক্তি কর্মী চৌত্রিশ বছরের চন্দ্রনাথ মুখোপাধ্যায়। পরদিন তার পরিবারের তরফে নোয়াপাড়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছিল। অবশেষে শনিবার রাতে নিউ টাউনের গৌরাঙ্গনগরের একটি গেস্ট হাউস থেকে পুলিশ নিখোঁজ যুবকের দেহ উদ্ধার করেছে। পুলিশ তদন্তে নেমে মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে নিউ টাউনের গৌরাঙ্গনগরের একটি গেস্ট হাউসে পৌঁছয়। রুমের সামনে যেতেই পুলিশ পচা গন্ধ পায়। এরপরই দরজা ভেঙে নিখোঁজ যুবকের মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। মৃতদেহের পাশে একাধিক ঘুমের ওষুধের শিশি পাওয়া গেছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই মৃত্যুর কারণ জানা যাবে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, ওই যুবক আত্মহত্যা করেছে। কিন্তু কী কারণে যুবক এমন সিদ্ধান্ত নিলেন তা পুলিশ খতিয়ে দেখছে। মৃতের বাবা চঞ্চল মুখোপাধ্যায় সঠিক তদন্তের দাবি করেছেন। তিনি জানান, অফিসে যাচ্ছি বলে গত দোসরা অক্টোবর বৃহস্পতিবার সকাল ছেড়ে বাড়ি থেকে বেরিয়েছিল। ছেলে তথ্য প্রযুক্তিতে কাজ করত। ওই দিন রাত দশটা তিরিশ নাগাদ ছেলে ফোন করেছিল, কিন্তু শুক্রবার সকাল থেকে ছেলে ফোন ধরেনি। ওই দিন বিকেল চারটের পর ওর ফোন সুইচ অফ হয়ে যায়। নোয়াপাড়া থানায় মিসিং ডায়েরি করা হয়েছিল। অবশেষে নিউ টাউনের একটি গেস্ট হাউস থেকে ছেলের দেহ পুলিশ উদ্ধার করেছে।
বেরিয়েছিল অফিস যাচ্ছি বলে, দিয়ে অফিসে আর যায়নি। বৃহস্পতিবার সাড়ে দশটায় ফোন করলো, তার আগে ম্যানেজার ফোন করেছিল যে এরম ভাব অফিস যায়নি কেন, ওর ওয়াইফকে করেছিল। তো ওয়াইফ ফোন করে জেনেছে যে একটু বিজনেস মিটিং আছে, ওই জন্য যেতে পারিনি অফিস।
কোন কিসে কাজ করতো?
হ্যাঁ,
কি কি কোম্পানি চাকরি করতো?
জেন প্যাক্ট, জেন প্যাক্টে, gen pact I T sector.
হ্যাঁ, জেট প্যাক, gen pack I T সেক্টরে কাজ করতো। কতদিন
তারপরে তারপরে খুঁজে পাচ্ছেন, নিখোঁজ করেছে।
না, হ্যাঁ, এবার তারপরে বৃহস্পতিবার রাত্রে ফোন করেছিল লাস্ট সাড়ে দশটা। শুক্রবার দিন শুক্রবার দিন সকাল থেকে আমরা ফোন করে যাচ্ছি, কোনো রেসপন্স নেই। রিং হয়ে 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 চারটে পরে ফোনটা বন্ধ হয়ে গেল।
কাকে ফোন করেছে?
ছেলেকেই করছি, ফোন ধরছে না।
আচ্ছা, ফোন করছে, তারপরে সন্দেহ হয়।
তারপরে আমরা যখন খোঁজ নিই, এই থানায় মিসিং ডায়েরি করি, থানায় মিসিং ডায়েরি করি যে এরকম ছেলের খোঁজ পাচ্ছি না। তার মধ্যে আমাদের চাকরি করতো তো I T সেক্টরে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে থাকি গেস্ট হাউসে।
এই এই মৃত্যুটা কি আপনার স্বাভাবিক মনে হচ্ছে কোনো রকম?
সেরকম তো আমি তো স্বাভাবিক বলতে তো আমি বুঝতে পারছি না, আমি তো পুরো অন্ধকারে যে তার তো এইভাবে।
স্বাভাবিক হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে গেল, যোগাযোগ করলো না, এরকম ভাবে তার অস্বাভাবিক মৃত্যু দেহ পাওয়া
হ্যাঁ হ্যাঁ,
কি
না, কোনো
গেল।
মনে করছেন, কি খুন করে কেউ করেছে নাকি না আত্মহত্যা করেছে?
ঝগড়াঝাটি কিচ্ছু নেই, কারোর সঙ্গে কোনো ঝগড়া
তো প্রেশার অফিসিয়ালি কিছু থাকতে পারে, কিন্তু ঘরোয়া কোনো প্রেশার থাকতে পারে না।
ছিল ওর কখন
অফিসিয়ালি বললাম যে ছিল এ, হ্যাঁ, কর্ম কর্মগতভাবে প্রেশার হয়তো ছিল।
কর্মগত কর্মগত
এবার সে আমি তো ডিটেলসে যেতে পারবো না, ভেতরে জানিও না। আর এমনি আর এখানে ওই যে খুন করেছে এটা তো আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যে হ্যাঁ, তদন্তর ব্যাপার, পুলিশের যা ইয়ে করবে।
মানে তদন্ত। মানে মৃত্যুটা কি স্বাভাবিক মনে হচ্ছে আপনার?
তবে এখন সেটা তো বটেই, ঘরের চাপ খিল দেওয়া ছিল বললো।
মানে আপনি কি চান সঠিক তদন্ত?
হ্যাঁ, সঠিক তদন্ত চাই তো, অবশ্যই চাই সঠিক তদন্ত হোক, পুলিশের ব্যবস্থাটা নিক, এটা তো অবশ্যই আমি বলবো।